এক ব্যক্তি প্রত্যেক 5 দিনের মধ্যে একদিন থিয়েটার দেখে, 2 বছরে মোট কয়বার থিয়েটার দেখবে? Dishan Bangla র বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঐকিক নিয়মের পরের অঙ্কগুলো।
বন্ধুরা,
বন্ধুরা, ঐকিক নিয়মের একটা ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, যারা মিস করেছো তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা চাইলে দেখতে পারো। আজকে ঐকিক নিয়মের দ্বিতীয় ভিডিও। আজকে ঐকিক নিয়মকে আরও একটু বিস্তারিতভাবে আরও ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা অনেকটাই উপকৃত হবে। তো বন্ধুরা, oikik niyom এর ইংরেজি নাম হচ্ছে unitary method. তো অনেকে যারা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করো তারা যদি এই ভিডিওটা দেখো, আশা করি বাংলাতে বুঝলেও তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। তো ঐকিক নিয়মকে unitary method বলা হয়। এবার এখানে আমি লিখে দেখিয়েছি তোমাদেরকে যে ঐকিক নিয়মকে oikik niyom কেন বলা হয়। দেখো বন্ধুরা, সবসময় কিন্তু কোনো সংজ্ঞার মধ্যে কিন্তু সম্পূর্ণ নিয়মটা সম্পূর্ণভাবে বুঝিয়ে বলা থাকে। তো আমরা যদি সংজ্ঞাটাকে একটু ভালো করে মাথায় ঢুকিয়ে নিই তাহলে কিন্তু আমাদের অঙ্ক করতে একটু হলেও সুবিধা হবে। দেখো, ঐকিক নিয়মের ক্ষেত্রে প্রথমে একটি দ্রব্যের বা জিনিসের দাম বা পরিমাণ নির্ণয় করতে হয় বলেই এই পদ্ধতিকে oikik niyom বলা হয়। কেন? কারণ ঐকিক নিয়মের ক্ষেত্রে কী হয়, প্রথমে একটি দ্রব্যের দাম অথবা পরিমাণ, সেটা দামও হতে পারে পরিমাণও হতে পারে, সেটাকে আগে নির্ণয় করতে হবে একটির, ঠিক আছে? তারপরে নির্ণয় করতে হয় বলেই, যে একটার বের করতে হয় বলে এই পদ্ধতিকে আমরা oikik niyom বলি। একই জাতীয় কিছু দ্রব্যের বা রাশির পরিমাণ বা মূল্য নির্ণয় করা হয়। একই জাতীয় রাশি বা পরিমাণ আলাদা হবেই না। প্রথমে যদি বলা হয় যে একটি জামার দাম 10 টাকা হলে 5টি জামার দাম কত, এরকম যে একটি জামার দাম জানি 10টা পেনের দাম বের করবো, সেরকমটা কিন্তু না। তো আমাকে একটার থেকে 10টার বের করতে হবে, 10টার জানা থাকলে একটার বের করতে হবে বা তার থেকে অন্য কিছু বের করতে হবে, মানে দুটো যেন পরস্পর সম্পর্কযুক্ত হয়, ঠিক আছে? তো এই দুটো হচ্ছে ঐকিক নিয়মের সংজ্ঞা বা কাকে বলে তোমরা বলতে পারো। তো এই দুটো আমি জাস্ট একটু বোঝানোর জন্য তোমাদের লিখে দেখিয়েছি।
দেখো সরাসরি
এবার সরাসরি চলে এসেছি অঙ্কে। এখানে আছে এক ব্যক্তি প্রত্যেক 5 দিনের মধ্যে একদিন থিয়েটার দেখে, 2 বছরে মোট কয়বার থিয়েটার দেখবে? এক ব্যক্তি 5 দিনে একবার থিয়েটার দেখে বা সিনেমা, তোমরা যা বলতে পারো, থিয়েটারই বললাম, থিয়েটার অনেকে হয়তো বুঝতে নাও পারো, থিয়েটার দেখে। 2 বছরে মোট কয়বার থিয়েটার দেবে? একজনের 5 দিনে একদিন দেখছে, এবার সেটার থেকে আমাকে 2 বছরে মোট কতবার থিয়েটার দেখবে সেটা আমাকে অঙ্ক করে বের করতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু দুটোর মধ্যে থিয়েটার একদিনেরটা মানে 5 দিনে একটি দেখে সেটা আমি জানি, বাট মোট 2 বছরে কতবার দেখবে সেটা আমাকে ঐকিক নিয়মের মাধ্যমে বের করতে হবে। তো এখানে 5 দিনে দেখে একবারকে আমি একটি লিখেছি সংখ্যা, মানে 5 দিন পর পর তিনি একদিন করে থিয়েটার দেখছেন, তাহলে 2 বছর আছে এখানে বন্ধুরা। আমরা জানি যে বৎসর মানে হচ্ছে 365 দিন। তাহলে 2 বৎসর মানে কত হবে বন্ধুরা? আরও 365 দিন, মানে 365 দিন যোগ 365 দিন, তাহলে কিন্তু 2 বছর হবে, কারণ আমাকে দিনে বের করতে হবে। এখানে বলেছে যে 5 দিনে যদি একটি দেখে তাহলে 365 আবার 365, অর্থাৎ 730 দিন। তাহলে 5 দিনে যদি একটি করে থিয়েটার দেখে তাহলে 2 বৎসরে অর্থাৎ 730 দিনে তিনি মোট কয়টা থিয়েটার দেখবে, এটাই হচ্ছে আমাদের এবার সমাধান করে বের করতে হবে। তো বন্ধুরা সমাধান করছি। 5 দিনে থিয়েটার দেখে একটি, 5 দিনে থিয়েটার দেখে একটি, তাহলে একদিনে থিয়েটার দেখবে অবশ্যই কম হবে, ভাগ করতে হবে। এখানে ভাগ করছি না, পরের লাইনে করব। সুতরাং 730 দিনে থিয়েটার দেখবে। বন্ধুরা একদিনে কম দেখবে, কিন্তু যখন 700 দিন সংখ্যা যখন বাড়বে তখন থিয়েটার দেখার পরিমাণও কিন্তু বাড়বে। 5 দিনে যদি একটি দেখে তাহলে একদিনে কি দেখবে? কম দেখবে। ভাগ করলাম, 730 দিনে কতটা দেখবে? 730 দিনে অবশ্যই বেশি সংখ্যক থিয়েটার দেখবে, তাহলে 1 গুণ 730 আর 5 ভাগ, অনেকটা এরকম আকার হবে। ঠিক আছে, আমরা লঘিষ্ঠ আকারে করব, অথবা তোমরা চাইলে ভাগও করতে পারো। যদি আমরা এটাকে লঘিষ্ঠ আকার করি, এটা হচ্ছে আমি ভাগ আকারে দেখালাম, এখানে যদি তোমরা কাটাকাটি করে দেখো এখানে কিন্তু হবে 146টি। তো সুতরাং তোমরা উত্তর এইভাবেই লিখতে পারো যে উত্তর হবে দেখবে। কি বন্ধুরা, খুব সহজ, একদমই সহজ। ভাগ আকারে করলাম, ভাগ আকারেও দেখিয়ে দিয়েছি, এরপরে লঘিষ্ঠ আকারে করলে এভাবে কাটাকাটি করে করতে হবে, কারণ 5 একে 5, 7-এর থেকে যদি 5 বিয়োগ হয় তাহলে হবে 2, আর 2 আর 3 পাশাপাশি হবে 23। তো 5কে দিয়ে 23কে যদি তোমরা কাটো বা ভাগ করো তাহলে কি 23 তো যাবে না, তো 4 5 20, 20 থেকে 23-এর থেকে 20 বিয়োগ হলে কত হবে বন্ধুরা? 3, পাশে শূন্য নেমে আসবে, যেমন নেমে আসছে 5 6 30, তো অর্থাৎ 146। 146-এর সাথে 1কে গুণ করলে কিন্তু 146ই হবে। তো সুতরাং আমাদের উত্তর হবে 146টি। তো সুতরাং তিনি 2 বৎসরে অর্থাৎ 730 দিনে মোট 146টি থিয়েটার বা 146 বার থিয়েটার দেখবে। তো বন্ধুরা এটাই ছিল ঐকিক নিয়মের প্রথম অঙ্ক, একটু জটিল, পরেরটা একটু সহজ করে দেখাচ্ছি, আরও একটা সহজ অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারবে। এখানে একটা সহজ অঙ্ক দেখাচ্ছি, দেখো 15টি নারকেলের দাম 120 টাকা হলে 200 টাকায় কতগুলি নারকেল পাওয়া যাবে। এখানে দেখো বন্ধুরা একই জিনিসের কিন্তু দাম বা সংখ্যা জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। এখানে টাকার পরিমাণ আমাকে বলে দেওয়া হয়েছে, কিন্তু সংখ্যা বের করতে হবে বা পরিমাণ বের করতে হবে, রাশি। তো আমাকে যেটা বের করতে হবে মানে যেটা আমরা নির্ণয় করব সেটাকে সবসময় কিন্তু হাতে ডান দিকে রাখবো, আর যেটা জানি সেটা আমরা বাঁ দিকে রাখবো। তো এক পাশে হচ্ছে টাকা, আরেক পাশে হচ্ছে সংখ্যা অথবা পরিমাণ। তো আমরা জানি যে 120 টাকায় পাওয়া যায় 15টি, 200 টাকায় কটি নারকেল পাওয়া যাবে। এটাই হলো সমস্যা। এই সমস্যাটা যদি তোমরা সুন্দর করে সাজিয়ে লিখতে পারো, পরের লাইনটা কিন্তু একদমই সহজ, ঠিক আছে? আমি এটা মুছে দিচ্ছি। বন্ধুরা, আমি যেহেতু বোর্ডে অঙ্ক করে দেখাচ্ছি, তো অঙ্কগুলো বড় হলে কি হয়, আমাকে পরের একবার মুছে পরের বার করতে হচ্ছে। তো তোমরা চাইলে অঙ্কগুলো যদি তোমরা নিজেদের কাছে খাতায় তুলে রাখতে চাও তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা পজ করে তুলে নেবে, ঠিক আছে? আমি এটা মুছে দিচ্ছি, পরের লাইনে চলে যাচ্ছি। নারকেল, ঠিক আছে? তো 1 টাকায় পাওয়া যাবে কটি নারকেল? বন্ধুরা, 120 টাকায় যদি 15টা পাওয়া যায় তাহলে 1 টাকায় অবশ্যই বেশি তো পাওয়া যাবে না, কমই পাওয়া যাবে। তো যখনই কম হবে তখন আমরা কি করব, ভাগ করব। আর ভাগ করলে আকারটা কিন্তু এরকম একটা ভগ্নাংশের আকার চলে আসবে, ঠিক আছে? এবারে 200 টাকায় পাওয়া যাবে, 200 টাকায় কি হবে, 1 টাকায় যদি কম পাওয়া যায় তাহলে 200 টাকায় অবশ্যই তার থেকে বেশি পাওয়া যাবে, ঠিক আছে? বেশি পাওয়া গেলে সেটা হয়ে যাবে গুণ 200, উপরে গিয়ে ভগ্নাংশের সাথে গিয়ে একদম এরকমভাবে এরকম একটা আকার ধারণ করবে। তো আমি সবসময় চেষ্টা করি বন্ধুরা, ওপরের লাইনে সবসময় তো ভগ্নাংশটাকে কেটে ছোট করা যায় না, তো নিচের লাইনে যদি করা যায় তাহলে অঙ্কটা কিন্তু একবারে হয়ে যায়। তো দেখো খুব সহজভাবে লঘিষ্ঠ আকার করার জন্য কিন্তু আমরা কি করি, 0 0 কেটে একই একই যদি থাকে দুটোর মধ্যে তাহলে কিন্তু কেটে দেওয়া যায়। এবারে যদি আমি 2 দিয়ে কাটাকাটি বা লঘিষ্ঠ আকার করি, 6 দুগুণ 12, 10 দুগুণ 20, আবারও 2 দিয়ে কাটবো, 3 দুগুণ 6, 5 দুগুণ 10। এবার 3 দিয়ে যদি 5কে তো ছোট করা যাবে না, কিন্তু 3 দিয়ে কিন্তু 15কে কাটা যাবে, অর্থাৎ 3 একে 3, 3 5 15। এবার দেখো বন্ধুরা, নিচের ভগ্নাংশতে আর কোনো অবশিষ্ট নেই, 1 আছে, কিন্তু ওপরের 5, এখানে আছে 5, অর্থাৎ 5 আর 5 কী করতে হবে, গুণ করতে হবে। তো 5 5 25টি। তো এটাই হবে এই অঙ্কের উত্তর। এই লঘিষ্ঠ আকারটা কিন্তু আমাদেরকে ভালো করে জানতে হবে বা শিখতে হবে, কারণ লঘিষ্ঠ আকার বা এখানে যদি তোমরা কাটাকাটি করে ভগ্নাংশটাকে ছোট করতে না পারো তাহলে কিন্তু সঠিক উত্তর পাবে না। আর হ্যাঁ বন্ধুরা, লঘিষ্ঠ আকারের বেশ কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা যারা লঘিষ্ঠ আকার পারো না বা বোঝো না তারা অবশ্যই চাইলে আমার চ্যানেলে গিয়ে লঘিষ্ঠ আকারের ভিডিওগুলো দেখতে পারো, ঠিক আছে? কারণ প্রত্যেকটা ভিডিওই কিন্তু পরপর রিলেটেড, কারণ প্রথমের দিকের ভগ্নাংশ না জানলে, লঘিষ্ঠ আকার না জানলে আমরা কিন্তু এই ধরনের অঙ্কগুলো করতে পারবো না। তো স্টেপ বাই স্টেপ যদি শিখি তাহলে খুব সহজভাবে আমরা শিখতে পারবো। তো বন্ধুরা উত্তর কি হবে দেখো, 200 টাকায় কতগুলি নারকেল পাওয়া যাবে?
পাওয়া যাবে। কি খুব কঠিন? না, যদি একটু মন দিয়ে করো তাহলে কিন্তু একদমই সহজ। আর হ্যাঁ বন্ধুরা, লাস্ট একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে আমি আমার ভিডিওতে কেন তুমি বলে সকলকে সম্বোধন করি, আপনি কেন বলি না, কারণ অনেকে বড়রা আছে যারা এই ভিডিও দেখেন, তো আমি তার জন্য দুঃখিত। কিন্তু বন্ধুরা, আমি তুমি এই কারণেই বলি যাতে ভিডিওটা আমি একজন শিক্ষিকা হিসাবে নিজেকে মনে করি, যখন আমি ভিডিওগুলো বানাই তখন আমি মনে করি আমার সামনে যারা আমার ভিডিওগুলো দেখে বা দেখছেন তারা আমার সকলেই ছাত্রের মতনই আমার ভিডিওগুলো দেখেন, তারা আমার থেকে শেখেন। তো যদি আমি আজকে কোনো স্কুলে বা কোনো শিক্ষা মাধ্যমে পড়াই তাহলে আমি হয়তো আমার সামনের ছাত্রদেরকে তুমি বলেই সম্বোধন করতাম, তাই আমি আমার ভিডিওতেও এই বলেই সকলকে তুমি বলে সম্বোধন করি। তো সবাই নিজ গুণে আমার এই মার্জনা করবেন আমাকে। আশা করি আমার এই আজকের ভিডিওটাও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর যদি ভিডিও সংক্রান্ত এরকমই কোনো মতামত থাকে অবশ্যই শেয়ার করবেন, লিখে জানাবেন, আমার ভালো লাগে, কারণ আমিও নিজের ঠিক ভুল সংশোধন বা সংযোজন করব। আর খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে দেখা হবে। আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।